WBHRB staff নার্সের গ্রেড টুর যে তোমার বিএসসি এবং পোস্ট বেসিকের যে অ্যাকচুয়ালি তোমাদের রেজাল্টটা তোমাদের অলরেডি কিছুদিন আগে পাবলিশড হয়ে গেছে এবং আমি তোমাদের বারবার করে বলেছিলাম তোমাদের কিন্তু এই জানুয়ারির সেকেন্ড উইকের লাস্টের দিকে বা তোমাদের থার্ড উইক নাগাদ কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের কল লিস্ট তোমাদের সমস্ত কিছু পাবলিশড হবে এবং সেটাও সমস্ত কিছু পাবলিশড হয়ে যাবে। দেখো, ঠিক একই কথা মতো তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের কল লিস্ট তোমরা পেয়ে যাবে, কোথা থেকে কি করবে সে সম্পর্কে ডিটেলস বলছি এবং তোমাদের প্রত্যেকটা ডেট কিন্তু পাবলিশড হয়ে গেছে এবং তোমাদের কি কি লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে আর রাদার দেন সমস্ত কিছু আমি তোমাদের কিন্তু বলছি। দেখো, তোমরা আমাদের কথা বিশ্বাস করতে পারো, তার কারণ আমাদের একটা WBHRB আন্ডারে কাজ করে একজন কিন্তু আমার একজন দাদা কিন্তু সেখানে আছে, সেজন্য তার কাছ থেকে কিন্তু আমি একদম অ্যাকিউরেট অথেন্টিকভাবে কিন্তু আপডেট পাই। সেজন্য আমাদের কাছ থেকে সমস্ত আপডেট যা যা তোমরা আগে পাবে সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে মিলবে, তোমরা এটুকু বিশ্বাস রাখতে পারবো। আর যদি কোনো মাত্র কোনো যদি সমস্যা হয়ে থাকে তোমাদের, তাহলে আমার পার্সোনাল নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে একটু কন্ট্যাক্ট করে নেবে, আমি ওই দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলোকে ম্যানেজ করার চেষ্টা করবো, বা কোনো প্রশ্ন থাকলে আমাকে নিশ্চয়ই তোমরা করতে পারো। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। বিভিন্ন আপডেট যখন আসবে ওয়েবসাইটে আমি তোমাদের সর্বাগ্রে একদম প্রথমে একদম সর্বপ্রথম অ্যাকিউরেটভাবে তোমাদের দিয়ে দেবো। প্রথমত বলি তোমাদের নোটিশে কী কী বলা হয়েছে সে সম্পর্কে আমি বলি। তো তোমাদের নোটিশে স্পষ্টভাবে দুটো তোমাদের মেমোর কথা বলে দেওয়া হয়েছে, একটা 941 আর 12 মেমোটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। নেক্সট তোমাদের 13, 15, 16, 17, 19, 20, 21, 24, 27, 28 আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এই এই তারিখের মধ্যে তোমরা কিন্তু ইন্টারভিউয়ের জন্য যাবে। নেক্সট তোমাদের copy of call letter, 2 copy তোমাদের কল লেটার লাগবে। কল লেটারটা তোমরা কোথায় পাবা? তোমরা দেখো নিচে দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, সেই ওয়েবসাইটটা তোমরা ক্লিক করো বা তোমরা একদম WBHRB main ওয়েবসাইটে চলে যাও, নতুবা আমি ডেসক্রিপশন বক্সে সেই ওয়েবসাইটটার লিঙ্ক দিয়ে রাখছি, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পাবা কল লেটার বলে একটা অপশন থাকবে এইভাবে, সেই কল লেটারে গিয়ে তোমার সমস্ত পার্সোনাল ডিটেলস দিয়ে তোমরা কিন্তু কল লেটারটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো এবং কল লেটার কিন্তু ম্যান্ডেটরি লাগবেই, ঠিক আছে? 2 কপি নিয়ে যাবে এবং এটা কিন্তু একদম ম্যান্ডেটরি। নেক্সট তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা যেটা তোমাদের রয়েছে সেই সার্টিফিকেটটা কিন্তু রয়েছে লাগবে, ঠিক আছে? আমি তোমাদের প্রত্যেকটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বড় বড় করে, সেই জিনিসটা ভালো করে দেখার চেষ্টা করো। এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন আপডেট আমি তোমাদের সর্বাগ্রে অ্যাকিউরেটভাবে জানাবো এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হলে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা সাহায্য পেতে পারবে। যাই সাবস্ক্রাইব করে তোমরা কমেন্টটা করবে, তাহলে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের আমি যে সমস্ত বিষয়বস্তুগুলো বলি এখানে, তো কল লেটারটা তোমরা বলে দিচ্ছি যে দেখতে পাবা, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। আর তোমাদের কিন্তু অবশ্যই কল লেটারটা লাগবে, যদি তোমরা না দেখাতে পারো তাহলে কিন্তু সমস্যা হবে। আর তোমাদের এখানে কোনো কিছু অ্যালাউ করা হবে না, তোমার ডিজিটাল কোনো ওয়াচ বা সেগুলো তো স্বাভাবিক ব্যাপার হয়ে থাকে। তোমাদের দুটো কালির পেন নিয়ে যেতে হবে, একটা হচ্ছে নীল কালি আর কালো কালির পেন নিয়ে যেতে হবে, এই সমস্ত বিষয়গুলো। আর তোমাদের বাংলা বা নেপালি এই দুটো ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা কিন্তু তোমাদের জানা কিন্তু প্রয়োজন।
এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু একটু মেনটেন করতে হবে। জাস্ট যে যে একদম সাধারণ কিছু কিছু বিষয় বলেছে এবং সঠিক টাইমের মধ্যে পৌঁছাবো, প্রত্যেকটাই কিন্তু কল লেটারে কিন্তু তোমাদের দেওয়া থাকবে, ঠিক আছে? ডিটেলসে তোমাদের সমস্ত কিছু কল লেটারে দেওয়া থাকবে। আমি প্রত্যেকটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো। এই হচ্ছে বিষয়বস্তু। পরবর্তী যে কোনো আপডেট আসলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে কবে কী করতে হবে বা কোথায় কি যেতে হবে বা কী কী লাগবে, রাদার দেন সমস্ত কিছু আমি তোমাদের একদম অফিসিয়াল ওয়েবসাইটে আসা মাত্র আমি তোমাদের জানিয়ে দেবো। সেজন্য অবশ্যই চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো। নেক্সট বলি, তোমাদের মনে এখন প্রশ্ন হচ্ছে যে দাদা সেকেন্ড লিস্টটা কি অ্যাকচুয়ালি বেরোবে? সেকেন্ড লিস্টটা আর হয়তো সম্ভবত বেরোবে না, তার কারণ যদি বেরোতো তাহলে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য কিন্তু আলাদাভাবে এই নোটিশ দিয়ে ডাকা হতো না। যেহেতু ইন্টারভিউ লিস্ট তোমাদের দিয়ে দিয়েছে এবং কল লেটার সমস্ত কিছু দিয়ে দিয়েছে, তাই এটুকু আশ্বস্ত বা আশা রাখতে পারো বা তোমাদের দুর্বাসা যাই বলো না কেন যে তোমাদের কিন্তু সেকেন্ড লিস্ট বেরোনোর চান্সটা খুবই কম, মানে নাই বললেই চলে, যেহেতু তোমাদের ইন্টারভিউ লিস্টটা দিয়ে দিয়েছে। যদি না দিত তাহলে সেটা একটা চান্স থাকতো। তো এই হচ্ছে বিষয়বস্তু, আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে। আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আবার সুন্দর ভিডিওতে। কোনো অফিসিয়াল ওয়েবসাইটে আসলে, কোনো আপডেট আসলে আমি তোমাদের জানাচ্ছি, ঠিক আছে? ধন্যবাদ।